Hello friends, food corner চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের কাছে বানিয়ে দেখাবো চিলি পনির, যা অত্যন্ত সুস্বাদু একটা খাবার এবং বাড়িতে বসেই রেস্টুরেন্ট স্টাইলে যদি চিলি পনির বানাতে চান তার জন্য অবশ্যই আমার রেসিপিটা আজকে পুরোটা দেখতে হবে। চিলি পনির বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগে সেগুলো হলো চারশো গ্রাম পনির, এখানে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ চৌকো চৌকো করে কেটে সেটা একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি, লবণ এবং কর্নফ্লাওয়ার, আর সয়া সস, চিলি সস এবং টমেটো কেচাপ। প্রথমে কর্নফ্লাওয়ারটা জল দিয়ে গুলে একটা পাতলা কনসিস্টেন্সিতে একটা ব্যাটার তৈরি করে নেব। পনিরের সাথে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো। এইভাবে পুরো কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব এবং তার মধ্যে সামান্য গোলমরিচ অ্যাড করব। এবারে সব কিছু একটা স্পুনের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, ভালোভাবে সব কিছু মিশে গেছে। এবার এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। এবারে একটা কড়াই নেব এবং তার মধ্যে সাদা তেল নিয়ে তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ম্যারিনেট করে রাখা পনিরগুলো আস্তে আস্তে দিয়ে দেব এবং হালকাভাবে ফ্রাই করে নেব। এইভাবে পুরো পনিরটাই আমি হালকা ব্রাউন করে ফ্রাই করে নেব। পনির ফ্রাই করার সময় একটা কথা মাথায় রাখতে হবে, পনির যাতে খুব বেশি হার্ড না হয়ে যায়, খুব বেশি যাতে ফ্রাই না হয়ে যায়, তাতে কিন্তু পনির খেতেও বাজে লাগবে এবং পনিরের যে পুষ্টিগুণ সেটাও নষ্ট হয়ে যাবে। এবারে একটা ঢাকা দিয়ে দিলাম এবং দু থেকে তিন মিনিট এইভাবে ফ্রাই হতে দিলাম। দু তিন মিনিট পরে ঢাকাটা খুলে দেখব পনিরটা বেশ সুন্দরভাবে ব্রাউন ফ্রাই হয়ে গিয়েছে। দেখুন, পনিরটা খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে এবং পনিরের মধ্যে একটা স্পঞ্জি নরম ভাব আছে। এবারে পনিরটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। ওই একই কড়াইয়ের মধ্যে আমি চৌকো করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব এবং তার মধ্যে ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দেব। এবারে পেঁয়াজ এবং ক্যাপসিকাম কুচিগুলো ভালোভাবে হালকাভাবে নেড়ে নেব।
পেঁয়াজ এবং ক্যাপসিকাম কুচি ফ্রাই করার সময় আমি উনুনের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে রাখব এবং যাতে হার্ড না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখব বেশ নরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি এবং ক্যাপসিকাম কুচিগুলো হালকা নরম হয়ে গেছে। খুব বেশি যাতে শক্ত না থাকে এবং খুব বেশি যাতে সেদ্ধ না হয়ে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এবারে ওয়ান টেবিল স্পুন রসুন কুচি দিয়ে দেব এবং ওয়ান টেবিল স্পুন আদা কুচি দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আদা রসুন কুচিগুলো ফ্রাই করব হালকাভাবে। এবারে এর মধ্যে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাগুলো আমি চিড়ে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখব সব কিছু ভালোভাবে ব্রাউন হয়ে গেছে এবং খুব সুন্দর আদা রসুন কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে one table spoon soya sauce এবং one table spoon chilli sauce দেব। দিয়ে সব কিছু ভালোভাবে মিক্স করে নেব। এখানে খুব বেশি সস আমি দেব না, কারণ সসের পরিমাপ বেশি হয়ে গেলে কিন্তু খাবারের স্বাদটা একটা অন্যরকম লাগে। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন ভালোভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার গোলাটা, যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম পনিরগুলো, তার মধ্যে এক্সট্রা যে কর্নফ্লাওয়ার গোলা ছিল সেটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারের সাথে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। এবারে এর মধ্যে one table spoon tomato ketchup add করব। খুব বেশি টমেটো কেচাপ আমি দেব না, তার কারণ হলো চিলি পনিরের মধ্যে টমেটো কেচাপ বেশি দিলে একটা মিষ্টি ভাব বেশি হয়ে যায়, যেটা কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে হালকাভাবে নেড়ে নেব। সামান্য পরিমাণে জল অ্যাড করব এবং জলের সাথে সবকিছু ভালোভাবে কষিয়ে নেব।
এবারে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখব ভালোভাবে সব কিছু মিশে গেছে। দেখুন সব মশলাগুলো ভালোভাবে কষে গেছে। তার মধ্যে সামান্য পরিমাণ আন্দাজ মতো লবণ অ্যাড করব। খুব বেশি লবণ দেব না, কারণ সসের মধ্যে যেহেতু লবণ থাকে সেই জন্য খুব বেশি লবণ দিলে খাবারে লবণের পরিমাণ বেড়ে যাবে, তাতে কিন্তু খাবারের টেস্টটা খুব বাজে লাগবে। সেই জন্য লবণ খুব অল্প পরিমাণে অ্যাড করব। দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এবারে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আবার ভালোভাবে সব কিছু নেড়ে নেব। দেখুন খুব ভালোভাবে ফুটছে। এবারে সব কিছু ভালোভাবে নেড়ে নেব। এবারে ফ্রাই করে রাখা পনিরগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব এবং গ্রেভির সাথে পনির ফ্রাইগুলো ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেব। এবারে ঢাকা বন্ধ করে দেব, কিছুক্ষণ ফুটতে দেব। দু তিন মিনিট পরে দেখব যে গ্রেভিটা রেডি হয়ে গেছে। দেখুন অনেকটা ঠিক হয়ে এসছে, গ্রেভি অনেকটা ঠিক হয়ে গেছে এবং পনিরের মধ্যে গ্রেভিটা ঢুকে গেছে। ব্যাস, রেডি হয়ে গেল আজকের চিলি পনির, যা ফ্রাইড রাইসের সাথে কিন্তু একেবারেই জমে যাবে। বন্ধুরা, আজকে আমার রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। চলে আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।